শুভ সকাল সবাইকে, সবার সারাদিন আজকে ভালো করে কাটুক। আর আমার পুজো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। পুজো টুজো দিয়ে গেলাম ছাদের উপরে। ছাদের উপরে গিয়ে দেখি বাবু আমার ট্যাঙ্কি পরিষ্কার করছে। যেহেতু ট্যাঙ্কি প্রচুর নোংরা হয়ে গেছে, বাড়ির কয়দিন কাজ হয়েছে বলে ওইখান থেকে জল নেওয়া হয়েছে, প্রচুর নোংরা হয়ে গেছে। আর আমি আজকে স্নান করেছি, কাপড় কেচেছি ননদের বাড়িতে, দেখতেই পাচ্ছ ওইখানেই। আর ওই পুচকিটা স্নান করছিল। আর হচ্ছে হালকা হালকা বৃষ্টি পড়ছে আর ওয়েদারটা বেশ ভালো ছিল। তো আজকে আমার সকালে কাজকর্ম যা ছিল সব সেরে নিয়েছি। আজকে ব্যাপারটা হচ্ছে আমি এক জায়গায় যাব, কোথায় যাব তোমাদেরকে সব বলছি। এইদিকে করে নিচ্ছিলাম বাবুর জন্য ডালিয়া, সব সবজি কেটেছিলাম। আর দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে গেছি। আর ওয়েট করো, আমি কোথায় যাচ্ছি তোমাদেরকে বলছি। তো এইদিকে আমি রেডি, দাদাভাইও রেডি হয়ে গেছে। তারপরে চলে আসলো আমার মাম্মাম স্কুল থেকে। তো মাম্মামকে আর ছাড়া যাবে না, মাম্মামকেও নিয়ে যাব। মাম্মাম আজকে তাড়াতাড়ি চলে এসছে। আর এইদিকে বীরুকে করে দিলাম টাটা, আর আমরা বেরিয়ে পড়লাম। কোথায় বলো তো যাবো আজকে? মনসা পুজো। আজকে যাব আমি এক kakur বাড়ি। আর এদিকে তো রাস্তায় বৃষ্টি পড়ছে, আর আমি নিয়ে নিয়েছিলাম ছাতা। তো যাই হোক, মনসা পূজা শুরু হয়ে গেছিলো, আমরা চলে এসেছিলাম। একটু দেরি হয়েছে আসতে, আমাদেরকে সকালেই ডাকা হয়েছিল, কিন্তু দেরি হয়ে গেছে। যেহেতু বাবুর পরীক্ষা, তো বাবুকেও খাওয়া দাওয়া করাতে হয়েছে, সব কাজ গুছিয়ে টুছিয়ে এসেছিলাম। তো এখানে পুষ্পাঞ্জলির টাইম হয়ে গেছে, এখন হবে পুষ্পাঞ্জলি। আর হচ্ছে দেখো পুজোটা, মানে পুজো দেখতে দেখতে মাম্মামের পেয়েছিল প্রচুর খিদে। যেহেতু মাম্মাম স্কুল থেকে চলে এসেছিলো আর সঙ্গে সঙ্গে আমাদের বেরিয়ে গেছিলো, তার জন্য কিছু খাওয়া হয়নি। তার জন্য ও বারবার করে বলছিল, মা খিদে পেয়েছে। আমি বললাম, আরে একটু দাঁড়িয়ে যাও বাবা, তো আমি খেয়ে প্রসাদ খেয়ে তারপরে আমরা বেরিয়ে পড়বো। এখানে প্রসাদ খাওয়া দাওয়া হয়ে গেল, তারপরে চলে আসলো বৃষ্টি। বৃষ্টি তো ছাড়েই না, কিছুক্ষণের জন্য ছেড়েছিল। তো এখন কি করে বাড়ি যাব, তো একটু বসলাম। তারপরে বাড়ি গিয়ে ফ্রেশ হলাম না, শুধু শাড়িটাই খুলেছি। তারপরে বেরিয়ে পড়লাম কাজে। কাজের ওখানে একটা ছিল স্টেট, স্টেটটা কিন্তু আমি করতে পেলাম না, যেহেতু আমার একটু আসতে লেট হয়ে গেছিলো, তার জন্য স্টেটটা করলো অন্য দিদিভাই। তো যাই হোক, কোনো ব্যাপার নাই, বাদ দিলাম এটাকে। তারপরে আমি নিচে নামছি, কেন বলো তো? আজকে তো আমি খাবারই নিয়ে আসিনি, তো তোমাদের দাদাভাই আমার জন্য খাবার নিয়ে এসে, আর কী খাবার নিয়ে এসে কী রান্না করেছে চলো দেখাই। তো হ্যাঁ, আজকে অনেক দিন পর হয়েছে মাটন, আর আজকে খুব বেশ জমিয়ে খেলাম।